আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আইয়ুহান নাস ওয়াহিদুল্লাহ তুফলিহুন। মাদ্রাসাতুল ইহসান কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতা প্রতিযোগিতা সেমিনারের মহামান্য সভাপতি, বিদগ্ধ পরিচালক, সুনাম ধন্য বিচারক মণ্ডলী এবং আমার সামনে দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাই ও বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সুধী, আজকের নির্ধারিত আলোচ্যের বিষয় মহান আল্লাহ তাআলার পরিচয়। এ বিষয়ে আমি কিঞ্চিত আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক অদ্বিতীয় অনুপম সত্তা। যদি জিজ্ঞেস করা হয়, এই আসমান কে সৃষ্টি করেছেন, এই জমিন কে বিছিয়েছেন, সাগর মহাসাগর কে প্রবাহিত করেছেন, সবুজ বৃক্ষের সারি কে সাজিয়েছেন, সুউচ্চ পাহাড় পর্বত কে স্থাপন করেছেন, চাঁদের বুকে জ্যোৎস্না কে ঢেলে দিয়েছেন, সকলের উদ্দীপ্ত জবাব হবে এক অদ্বিতীয় আল্লাহ। এমনকি সত্য সন্ধান বিজ্ঞানীরাও সরল স্বীকারোক্তি দিচ্ছেন, Allah is our creator, Allah is almighty. আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বশক্তিমান। পশ্চিমা ডাক্তার, গবেষক, বিজ্ঞানীরা আরও অগ্রসর হয়ে বলেছেন, Allah is present everywhere, আল্লাহ সর্বত্র বিরাজমান। ওয়াহুয়াল আজিজুল হাকিম, তিনি শক্তিধর মহাপ্রজ্ঞাময়। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নভমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব তারই। আসমান ও জমিনের একচ্ছত্র অধিপতি তিনি। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি দৃশ্য অদৃশ্য সব কিছু সম্পর্কে খ্যাত। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, তিনি স্রষ্টা, তিনি উদ্ভাবক, তিনি রূপদাতা, আর উত্তম নামসমূহ তারই জন্য। হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কমারা নূরা সূর্যকে তেজস্কর আর চন্দ্রকে জ্যোতির্ময় তিনি করেছেন। তাই তার প্রতি অকাট্য বিশ্বাসের বলে বলিয়ান হতে হবে। তাই কবির ভাষায় বলতে চাই, আজ ভি হো जो इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है अंदाज़े गुलिस्ता पैदा। থাকে যদি আজ তোমাদের মাঝে ইব্রাহিমের সেই বজ্র ইমান, এ আগুন তবে হইবে আবার স্নিগ্ধ শীতল ফুল বাগান। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।